দাঁড়া। হে বাবা পাগল চান, তুমি সাক্ষাৎ এবং তোমার ভক্তবৃন্দ সাক্ষাৎ।
হে বাবা পাগল তুমি সাক্ষাৎ তোমার ভক্তবৃন্দ
আমি এই মর্মে মানে আমার স্ত্রীর কপালে সিঁদুর পরাইতেছি, এই যে এর রোগ শোক আপদ বালাই যত রকম যত সমস্যা হোক, আমি সব বিষয়ে তার দিকে লক্ষ্য করিব এবং তার সারা জীবনের মানে তার ব্যয়ভার বহন করিলাম।
আমি এই মর্মে আমার স্ত্রীর কপালে সিঁদুর পরাইতেছি। এই যে রোগ শোক আপদ বালাই যত রকম যত সমস্যা হোক, আমি সব বিষয়ে তার দিকে লক্ষ্য করিব এবং তার সারা জীবনে ব্যয়ভার বহন করিব।
এই মর্মে আমি তার ললাটে সিঁদুর পরাইতেছি।
এই মর্মে আমি তার ললাটে সিঁদুর পরাইতেছি।
তোমরা সাদা
বাবা মা পাগল চাঁদ মা ধনলক্ষ্মী মনসতী মালতী মানিকানন্দে জয় ধ্বনি করি জয় পাগল।
সবাই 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 সবাইকে।